হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এটা হলো 15ই আগস্টের সকালবেলায়। তো প্রত্যুষ, ছোট্ট প্রত্যুষ গেছিলো ওর বাবার সাথে হলো আমাদের যে মাঠ, বল খেলার মাঠ, সেখানে পতাকা উত্তোলন হবে। তো প্রত্যুষ আর ওর বাবা, তো এখানে দেখো অনেকে ক্লাবের অনেক মানে পাড়ার অনেক ছেলেপেলে আছে। তো আর ও গেছিলো, এই যে দেখো হাতে ব্যান্ড, তারপরে হাতে একটা পতাকা নিয়ে গেছিলো। তো তোমরা একটু দেখে নাও ছোট্ট একটা ভিডিও।
I am video.
দিন 10টার সময় এসে তুমি প্রতি বছরের ন্যায় করলে হবে না তো? তুমি 6টার সময়
এবছরও হবে না।
আমি যখন অবশ্যই এসেছিলাম,
তোমার 6টার সময় আসার দরকার ছিল, তোমার আরো 10 জনকে গুছানোর দরকার ছিল।
6টার সময় এসেছি, দেন এসে ঘুরে ঘুরে
তুমি তোমার কাজে গেছো এই রাস্তা দিয়ে।
না,
না শোন সুব্রতর কাছে কয়বার ঘুরেছি আমি?
আমি ঘুরে গেছি,
কিরা
আমি তো ঘুরে গেছি এখানে।
আমি সুব্রতের কাছে শোন, আমি একা একা যখন আইছি খুব খুশি হয়ে রয়েছে, বাকি কেউ নেই। না তা রাজ্যই তো, আমি তো জানো তা রাজ্যের পতাকা হয় না, রাজ্যের
রাষ্ট্র করতে যাচ্ছে তো, রাষ্ট্র করতে যাচ্ছে,
কালো সাদা হয়ে গেছে।
রাষ্ট্রের পতাকা হয়, রাজ্যের পতাকা হয় না।
রাষ্ট্র তো করতে যাচ্ছে না।
কে বলেছে?
না কিছু বলা লাগবে না, হাতে তালি দিলে হবে।
না না, হাতে তালি হলে হবে কেন?
কি বলতে হয়?
বন্দে মাতরম বলো। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, 15ই আগস্ট কি
বন্দে মাতরম। কোজর নাই। বন্দে মাতরম।
জয়।
জয় জয়।
15ই আগস্ট কি 15ই আগস্ট কি
জয়
বললাম
বলছিস তোমার কারে বলছিস বলা
পরে দেওয়া যাবে খেলার সময়, বাকি থাক।
তো বন্ধুরা, এটা হলো 15ই আগস্টের পরের দিন আর কি। 15ই আগস্টের দিন আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই যে দেখো ওপরে যে তোষকটা ছিল সেটা রোদে দিয়ে আসা হয়েছে, কারণ বুঝতে পারছো ছোট বাচ্চা যতই মানে একবার দুবার তো বাথরুম করেই দেয়। তো বৃষ্টি বৃষ্টি করে আজকে বেশ ভালোই রোদ উঠেছে, তো রোদে ছাদে দিয়ে আসা হয়েছে। আর এই দেখো এখানে এক গাদা জামা কাপড়, তারপর হলো বিছানার উপর যে বিছানার চাদরটা পাতা ছিল সেগুলো সব নামিয়ে দিয়েছি। আর এগুলো তো আগে প্রায় গোছানোই থাকতো, এখন আমি একদমই সময় পাই না গোছানোর। যখন একবারেই গোছানো মানে না গোছালে নয় তখনই গোছাই, কারণ আগে যেরকম একটু নোংরা হলেই আমি গোছাতাম, পরিষ্কার করতাম। এখন কি বলো তো মানে বাচ্চা থাকলে বুঝতে পারছো যে বাচ্চা সামলাতে সামলাতে আর নিজের সংসার মানে অনেকই কাজ থাকে আর কি, তো সেগুলো করতে করতে এগুলো এখন একটু কমই গোছানো হয়, তবুও যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এগুলো দেখলাম আজকে একটু পরিষ্কার করে নিই। এখন ঘুমাচ্ছে প্রত্যুষ। আর দুপুরবেলায় রান্নাবান্না করে, দুপুরবেলায় বলতে সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে এখন এগুলো গুছিয়ে আমি স্নান করব একটু। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা ঘর আর বারান্দা, তোমরা দেখতেই পারো। এই ঘরটা না আমি অনেক রকম রূপ দেখলাম। যখন আসলাম না এই ঘরটা পুরো ভেঙে চুরে ছিল, তারপরে ঠিকঠাক করা হলো। তারপরে মাটি ছিল প্রথমে, মেঝে মাটির ছিল অনেক রকম, তো সেটা এখন মেঝে হয়েছে। যখন আমি প্রেগনেন্ট ছিলাম আগের বছরই সেপ্টেম্বর মাসে, সেই বৃষ্টি কাদার মধ্যে এই ঘর ঠিক করা হলো, ঘরের সব জিনিসপত্র বার করে ফেলা হলো। তো আবার সেই সুন্দর করে গুছিয়ে গুছিয়ে মানে আগের মতো করা হয়েছে। মানে বুঝতে পারছো, মানে অনেক রকম রূপ দেখেছি এই ঘরটা, অনেক ভালো লাগে। টিনের ঘর হলে কী হবে, মানে ভীষণ ভালো লাগে এই ঘরটা। আর এই দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে রেখে স্নান করে এখানে পুজো দিলাম। পুজো দিয়ে দেখো ঠাকুরের সিংহাসনটা কত সুন্দর লাগে।
রাখি এই পুচকু, এই দেখ।
দিয়ে দিচ্ছি সীমাই।
অল্প একটু আছে,
হ্যাঁ, কি কি হয়ে গেল?
আগে তো বলতে হবে।
দাঁড়া, এই দেখ, একটা তুই বানবি, একটা বৌদির বাঁধতে দিবি। তোর চুরির সাথে। হ্যাঁ, না, অল্প কটা আনিছি, বেশি আনিনি, এই কটা।
তো বন্ধুরা, আমার ছেলে যতদিন বয়স প্রায় 8 মাস ধরে এই ঠাকুরের সিংহাসন গোপাল আমাদের ঘরে ছিল। পুজো দিতাম, ঠাকুমা পুজো দিত, ঠাকুমা না থাকলে দিতাম। ভীষণ খারাপ লাগছিল ঠাকুরের সিংহাসন আজকে ওই ঘরে নিয়ে চলে যাব, তো আমার ভীষণ খারাপ লাগছিল বলে আমাকে বলছে তো আমাদের ঘর হয়ে নিক, আমিও তোকে একটা গোপাল এনে দেবো। তো এই যে দেখো ঠাকুরের যত জিনিসপত্র মানে ঠাকুর পুজো দেওয়ার সব কিছু দেখো এখানে বাইরে রাখা হয়েছে। তারপরে দেখো বন্ধুরা, দুপুরবেলায় আজকে হলো রাখি পূর্ণিমা। প্রত্যুষকে এখন রাখি পরাচ্ছে আমাদের বাড়ির পাশে একটা ওর দিদি হয়, সেই দিদিটা ওকে রাখি পরালো, ওকে ভীষণ ভালোবাসে। তো এটা হলো আমার প্রত্যুষের প্রথম বছর রাখি বন্ধন। তো এই যে দেখো ওকে তো আর ওই মানে বেঁধে দিতে পারে না, তো এই যে দেখো আমার কাছে চলে আসছে ছুটে, রাখি পরানো হয়েছে, তারপরে আমার কাছে চলে আসছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সকলকে বাই বাই।